নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখুন, এবছরের প্রথম এসেই যে অসাধারণ পদ্ম ফুলটি আমরা দেখতে পাচ্ছি, কি নাম গো পদ্মটির?
এই পদ্মটার নাম হচ্ছে সরস্বতী।
সরস্বতী। তোমার দেয়া নাম?
এই হ্যাঁ, আমার নিজস্ব হাইব্রিড। আর এই বছরেই আমি ফুলটা পেয়েছি। আর এটা সেকেন্ড ফুল, তার আগে একটা ফুল হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে, এবং ভীষণ বড় সাইজের। এই জায়গাটা ছোট হয়ে গেছে, এর থেকে বড় পটে দিলে ফুলটা আরও বড় হবে। আমি এটা একশো টাকার গামলায় করেছি। আর পাতার সাইজগুলো দেখলেই আশা করি বুঝতে পারবেন কতটা বড় আছে।
কত বড় পাতা,
এই ফুলটা আরও আছে আমার পাশে, আমি নিয়ে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ছোট পটের মধ্যে আছে, তাই ফুলের আকারটা একটু ছোট আছে। সাদা পদ্মের মধ্যে অসাধারণ একটি ভ্যারাইটি আইডি সরস্বতী, নিজেরাই দেখে নিন।
প্রচুর ফুল হয়।
হ্যাঁ, ভীষণ গুড ব্লুমার। অলরেডি আগে ফুল হয়ে গেছে, এখনও গাছে কুড়ি আছে, গাছ এখনও রেডি হয়ে পারেনি।
হুম,
তার আগে দেখা যাচ্ছে যে প্রতিটা ইসের মধ্যে কিন্তু দেখুন,
এটাও কি সরস্বতী?
হ্যাঁ, এই তিনটে গামলার মধ্যেই আমি সরস্বতী রাখা আছে।
কুড়ি অবস্থায় মাথার দিকে একটা হালকা পিঙ্কের টোন রয়েছে,
হ্যাঁ, একটু ভাব আছে, দেখে নিন। এরপরে আসুন আরও একটা নতুন হাইব্রিডের সাথে আপনাদের পরিচয় করাতে চলেছি আমি। আমার এবছরের সব থেকে মাইক্রো ভ্যারাইটির মধ্যে ভীষণ গুড ব্লুমার পদ্ম, পদ্মের নাম হচ্ছে গীতাঞ্জলি। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামকরণে আমি এটার নাম করেছি গীতাঞ্জলি। একদম ছোট পদ্ম, কিন্তু এখনও গাছ রেডি হয়নি। কতগুলো ফুল আগে অলরেডি হয়ে গেছে, আপনারা নিজেরা দেখলে একটুখানি বুঝতে পারবেন। গাছ কিন্তু এখনো হয়নি, তার আগে এতগুলো ফুল হয়ে গেছে। ফুলটা দেখুন, অসাধারণ একটা ফুল, ছোট ভ্যারাইটির মধ্যে বেস্ট মাইক্রো। যারা মাইক্রো অল্প জায়গায় পদ্ম করতে চান তাদের জন্য সব থেকে বেস্ট হাইব্রিড হচ্ছে গীতাঞ্জলি। নিজের চোখেই দেখুন, এখানে পরপর ছটা গামলার মধ্যে কি পরিমাণ ফুল হয়ে গেছিল। এখনও গাছে কুড়ি আছে। আর তারপরে যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে লাবণ্য। লাবণ্য আমার গত বছর একটি নতুন হাইব্রিড, আগেও ফুল হয়ে গেছে। এই ফুলটা আজকে পাঁচ দিন বয়স। এটা আজকের একটা কুড়ি দেখতে পাচ্ছি, পাশেও আর একটা কুড়ি দেখতে পাচ্ছি। পদ্মের নাম হচ্ছে লাবণ্য। একটি, হ্যাঁ, যেহেতু আমার নিজস্ব হাইব্রিড তাই নিজের দেওয়া নাম।
নিজেরই দেওয়া নাম সমস্ত।
তার পাশে আর একটা পদ্ম আপনাদেরকে আমি দেখাবো। এই পদ্মটার নাম হচ্ছে বনলতা। এটাও আমার নিজস্ব হাইব্রিড, একটাই পট আছে রেডি পট, এই বছর আমার করা আছে। আমি খুব তাড়াতাড়ি এটার আপডেট দেবো আপনাদেরকে আরও। বনলতার ভীষণ ভালো ভ্যারাইটি। আর তারপর থেকে আপনাদেরকে আরও একটা নতুন হাইব্রিড আমি নিয়ে যাব। আপনারা এই দিকটা আসুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক একটা পদ্ম। এটাও আমার নিজস্ব হাইব্রিড, পদ্মর নাম হচ্ছে রূপমতি। কতগুলো পাপড়ি আর ফুলের সাইজটা দেখুন, অসাধারণ একটি কালারের পদ্ম। পদ্মের নাম হচ্ছে রূপমতি। রূপমতিতে দেখুন আগেও ফুল হয়ে গেছে একটা, এই একটা ফুল হয়ে গেছে, এই একটা কুড়ি আছে। পদ্মের নাম রূপমতি।
তার পাশের পটেই আরও একটি পদ্ম, আইডি বসুন্ধরা। বসুন্ধরা তো অলরেডি ফুলটা এটা আজকে ছ দিন, তাই কালার চেঞ্জ হয়ে গেছে সূর্যের তাপে। এর আগে একটা ফুল হয়ে গেছে, এই একটা ফুল হয়ে গেছে। পদ্মের নাম বসুন্ধরা, ভীষণ গুড ব্লুমার। এখন যে পদ্মটি দেখাবো তার নাম হচ্ছে পৃথ্বীরাজ। হালকা হলুদ রঙের একটি পদ্ম। যদিও এটা তৃতীয় দিন ফুলটার রং, তাই রংটা একটু শেড হয়ে গেছে। এই পদ্মটাই হচ্ছে আমার দেখা আজ অব্দি সব থেকে হলুদ রঙের পদ্ম। পদ্মের নাম হচ্ছে পৃথ্বীরাজ। যদিও কালারটা সূর্যের জন্য অনেকটাই ফেড হয়ে গেছে। এখন আপনাদের সাথে আমি যে পদ্মটার পরিচয় করাবো তার নাম হচ্ছে ভারতী। সাদা রঙের মাইক্রো ভ্যারাইটির বেস্ট ব্লুমার, একসাথে প্রচুর ফুল দিতে সক্ষম এমন একটি পদ্মের নাম হলো ভারতী। যারা অল্প জায়গায় ছাদে বা ব্যালকনিতে পদ্ম করতে চান তারা এই ভ্যারাইটিটা নিজেদের সংগ্রহে রাখতে পারেন। আপনাকে প্রচুর পরিমাণে ফুল দেবে, কিন্তু ফুলের সাইজটা মোটামুটি ছোট, কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিতে সক্ষম। আপনারা পাশের গামলায় দেখলেই দেখতে পাবেন যে এখানে আগেও ফুল হয়ে গেছে, এখনও কুড়ি আছে। এবং মাটি ছাড়াই শুধু জলের মধ্যে আমি টিউবার ভাসিয়ে রেখেছি, সেখানেও আমি ফুল পেয়েছি। এমন একটি হাইব্রিড, এই হাইব্রিডটি আমার নিজস্ব হাইব্রিড, নাম ভারতী। সব থেকে সেন্সিটিভ পদ্ম যদি কিছু থাকে আমি তাকে মুক্তা। সাদা রঙের ছোট একদম গোলাপের মতো একটা পদ্ম হয়। এই কুড়িটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা ছোট, আর দু থেকে চার পাঁচ দিন পরে এই ফুলটা ফুটবে। মানে এতটাই গুড ব্লুমার এবং ভীষণ সেন্সিটিভ। এই দেখুন এখানে একটা কুড়ি আছে।
সেন্সিটিভ বলতে
সেন্সিটিভ বলতে এই টিউবার খুব একটা বাঁচানো যায় না। যতবার যারা নিয়েছে গাছ এক বছরের মধ্যে গাছ মারা যায়, ফুল দেওয়ার পরও গাছ মারা যায়, মানে এতটাই সেন্সিটিভ অন্য অন্য গাছের তুলনায়। কিন্তু এর ফুল আপনাকে আকৃষ্ট করবে, আর এত সুন্দর মিষ্টি সুগন্ধ আছে যার জন্য আপনাকে মুগ্ধ করবেই। তাই যারা আগে পরে গাছ করেছেন আমি সাজেস্ট করবো তারাই শুধু এই মুক্ত ভ্যারাইটিটা নেবেন। পাশাপাশি দুটো গামলা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা এই একটা। এটা আমার এই বছরের নিজস্ব হাইব্রিড পদ্ম। পদ্মের নাম হচ্ছে যোগমায়া। যোগমায়া আমার একটা বন্ধু, তার নামের উদ্দেশ্যে আমি এই নামকরণটি করেছি। আমার দেখা সেরা মাইক্রো ভ্যারাইটির পদ্মগুলোর মধ্যে এটাও একটা অসাধারণ পদ্ম। আগে অনেকগুলো ফুল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানটায়, এবং অনেক কেটে ফেলে দিয়েছি। দুটো গামলার মধ্যে আপনারা দেখতে পাবেন একদম ছোট গামলায়, খুব বেশি হলে ছয় ইঞ্চি ডিপ আছে এবং সাত থেকে আট ইঞ্চি ডায়ামিটার আছে। তার মধ্যে কিন্তু এই পদ্মগুলো করা। যারা ছোট জায়গায় পদ্ম করতে চান তাদের জন্য অবশ্যই বলবো এই ভ্যারাইটিটা আপনারা আপনাদের নিজস্ব জলবাগানে জায়গা করে নেবে বা রাখতে পারেন।
এটা কি লাল?
হ্যাঁ, রেড কালারের মধ্যে আছে। আর এই পাশে অনেক পুরনো একটা ভ্যারাইটি, কিন্তু আমার ভীষণ পছন্দের, পদ্মের নাম হচ্ছে অ্যাফেকশন সিক্সটিন।
এটাও মাইক্রো।
হ্যাঁ, মাইক্রো ভ্যারাইটির।
দেখতেই পাচ্ছেন আপনারা কুড়িগুলো, এবং টকটকে গাঢ় লাল রঙের একটি পদ্ম, অ্যাফেকশন সিক্সটিন। এবছর আজকেই প্রথম ফুল ফুটেছে আমার পদ্মটা, দেখুন একটুখানি। এই বছরের নতুন হাইব্রিড বাটারফ্লাই নাম রাখা আছে, এটা আমার নিজস্ব হাইব্রিড। অনেকেই কিন্তু এটাকে সেই আপনাদের কাবেরীর সাথে গুলিয়ে নেবেন না, কিন্তু অনেকে যারা কাবেরী ফুলটার সাথে পরিচিত তারা কিন্তু তা কাবেরীর সাথে এটাকে গুলিয়ে নেবেন না। এই পদ্মটা আমার নিজস্ব হাইব্রিড, আর এটাই আমার প্রথম ফুল এই বছরের। আমি বাটারফ্লাই নাম রেখেছি, ফার্স্ট ফুল এই বছরের আমার, এবং নতুন হাইব্রিড এটা আমার, এটাই প্রথম ফুল।
বেশ বড় সড়ো ফুল,
হ্যাঁ, অনেকটাই বড় সাইজের, দেখলে ফুলের আকার দেখলে আপনারা বুঝতে পারছেন। আর প্রচুর পাপড়ি আছে।
কাবেরীর সাথে অনেকটা মিল রয়েছে।
হ্যাঁ, অনেকটাই মিল আছে, কারণ এই ব্যাপারটার জন্য কাবেরীর সাথে অনেকে হয়তো গুলিয়ে নিতে পারেন, কিন্তু এটা কাবেরী পদ্ম নয়, কারণ কাবেরী কুড়ি আর এর কুড়ির সাইজ সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, আপনাদের সকলের সাথে আমার সব থেকে মাইকো নয়, এবার লার্জ ভ্যারাইটির সাথে পরিচয় করাবো, এবং বেশ সুগন্ধযুক্ত মিষ্টিযুক্ত পদ্ম। এত সুন্দর একটা মিষ্টি স্মেল পাবেন আপনারা এই ফুলটা থেকে। আর ট্রপিক্যাল ভ্যারাইটির সব থেকে গুড ব্লুমার এই কারণেই বলবো, আপনারা নিজের এই ফুলটার কুড়িগুলো দেখুন, তারপর আমি দেখাবো কেন এতটা গুড ব্লুমার বা আমার কেন পছন্দের পদ্ম। আইডি জয়া, পাশাপাশি দেখুন আর কতগুলো কুড়ি আছে বা কতগুলো কুড়ি আগে নষ্ট হয়ে গেছে সেটাও দেখাবো আপনাদেরকে। এখানে এখনো তিনটে কুড়ি, দুটো ফুল আগে হয়ে গেছে, এই একটা ফুল। আর এইদিকে তাকান, জোড়ায় জোড়ায় কিন্তু কুড়ি বেরোবে, একসাথে দুটো করে কুড়ি, যেখানেই দেখবেন সেখানেই একসাথে দুটো করে কুড়ি, মানে এতটাই গ্লুমার, বেস্ট ব্লুমার, একসাথে দুটো করে কুড়ি বের হয়। এমন একটি পদ্ম আমি প্রথমবার দেখেছি। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আগেও অলরেডি ফুল হয়ে গেছে। এই দেখুন এখানে কুড়ি বের হচ্ছে বা এখানে ফুল হয়ে গেছে, একসাথে দু দুটো করে কুড়ি বের হবে। এবং সারা বছর শীতকালেও ফুল দেয়, কম বেশি শীতকালও আপনি ফুল পাবেন এই ভ্যারাইটি থেকে। পদ্মের নাম জয়া, এটাও আমার নিজস্ব হাইব্রিড পদ্ম। বন্ধুরা, আসুন কাছ থেকে আরও একটি পদ্ম আপনাকে পরিচয় করাই। এটার নাম হচ্ছে কাদম্বরী। নামটা আগেও শুনে থাকবেন, দাদা যখন আগের বার আমার কাছে এখানে ভিডিও করতে এসেছিল তখন আমি ফুলটা দেখিয়েছিলাম। আজকে নিজের সামনে থেকে আপনারা আরও একবার দেখুন ফুলের সাইজটা কতটা বড় আর কতটা মিষ্টি কালারটা। অসাধারণ একটি পদ্ম। এই পদ্মটা আপনারা অবশ্যই আপনাদের জলবাগানে জায়গা করে নেবেন এবং প্রচুর পরিমাণে ফুল দেবে, এইটুকু আমি নিজের থেকে বলতে পারি, কারণ যেহেতু এটা আমার নিজস্ব হাইব্রিড। ভীষণ গুড ব্লুমার, ভীষণ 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 গুড ব্লুমার। কারণ সামনেও আমি আপনাদের ওই পাশে দেখাবো, কাদম্বরীতে আরও আছে।
আসুন কাদম্বরী অন্য সাইডটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কাদম্বরীটা কতটা গুড ব্লুমার। এই দিকটা একটুখানি দেখুন, প্রচুর পরিমাণে কুড়ি হয়েছে বা ফুল আগে হয়ে গেছে, আপনারা দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে এখনও গাছে কুড়ি রয়েছে নিচে, এখানে উপরে বা এইদিকে হয়ে গেছে। একটুখানি তাকালে প্রতিটা দেখুন, প্রতিটা গোড়ার সাথে একটা করে কিন্তু কুড়ি বের হবে। প্রত্যেকটা যেখানে তাকাবেন আপনারা, যেখানে তাকাবেন সেখানে কিন্তু কুড়ি বের হবে। এমন একটি ভ্যারাইটি, সেটা হচ্ছে কাদম্বরী। এখানে আছে, এখানটায় আজকে ফুলের বয়স সাত দিন, তারপরও কালারটা দেখুন অনেকটাই আছে, রোদের তাপে যদিও নষ্ট হয়ে গেছে। এখন যে ফুলটি আমি আপনাদেরকে দেখাবো, বলার অপেক্ষা রাখে না, কুড়ি বা ফুল দেখে আপনারা নিজেরাই বুঝতে পারছেন এটা কি ভ্যারাইটি। এই ভ্যারাইটির নাম হচ্ছে আখিলা বা অখিলা। ভীষণ ভালো ব্লুমার এবং ট্রপিক্যাল ভ্যারাইটির একটি পদ্ম, পদ্মের নাম আখিলা।
কত উঁচুতে উঠেছে ফুলটা,
পাঁচ হ্যাঁ পাঁচ ফুট উপরে উঠে গেছে।
কাছ থেকে দেখা যাবে।
হ্যাঁ, যতটা চেষ্টা করুন দেখানোর চেষ্টা করছি আমি।
খুব সুন্দর ফুল।
হ্যাঁ, এবং ভীষণ বড় সাইজের হয়। আগামীকাল হয়তো ফুলটা ফুটবে।
এটা আমাদের ইন্ডিয়ান হাইব্রিড।
আমার মনে হয় না, এটা মনে হয় বাইরের দেশ থেকে এসছে হাইব্রিডটা। এবার যে পদ্মটা দেখাবো তার নাম হচ্ছে রাজলক্ষ্মী। রাজলক্ষ্মীর সাথে অনেকে আগে পরিচয় আছেন, যারা আগে পরিচয় হন বা এখন পরিচয় করছি তাদের সাথে। এটা আমার নিজস্ব হাইব্রিড রাজলক্ষ্মী, নামটা আমার দেওয়া। আর ভীষণ গুড ব্লুমার ট্রপিক্যাল ভ্যারাইটির একটি পদ্ম। অলরেডি আগে দেখুন একটা ফুল হয়ে গেছে, এখানে দুটো ফুল, পাশে আরও একটা কুড়ি আমরা দেখতে পাচ্ছি। তো পদ্মের নাম হচ্ছে রাজলক্ষ্মী। আমি অবশ্যই আপনাদেরকে বলবো, সাজেস্ট করব, আপনারা এই ভ্যারাইটিটা একবার হলেও নিজের জলবাগানে জায়গা করে দেখবেন, আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। বন্ধুরা আসুন, দু হাজার চব্বিশের সেরা সেরা হাইব্রিড পদ্মগুলোর মধ্যে আমি এবার পরিচয় করাবো আপনাদের আমার নিজস্ব হাইব্রিড পদ্ম, যার নাম ঝুমুর। ঝুমুর নামটা শুনেই কেমন একটা নৃত্য বা নাচের অনুভূতি আমাদের মধ্যে হয়। আর এই ফুলটা নিজের থেকেই দেখুন, পাশাপাশি দুটো পটের মধ্যে আমি ঝুমুর, আর ঝুমুরের কতগুলো ফুল বা কুড়ি হয়, ফুলের পাশাপাশি আপনাদেরকে আমি দেখাবো কুড়ি বা ফুলের সংখ্যা। এই দেখুন একটা কুড়ি, এই একটা ফুল হয়ে গেছে। আগে দেখুন এই একটা ফুল হয়ে গেছে, এই দেখুন একটা কুড়ি, এই দেখুন কুড়ি, এই দেখুন হয়ে গেছে, হয়ে গেছে, এই একটা ফুল, এই একটা ফুল। গাছ এখনো রেডি হয়নি, কিন্তু ফুলটা দেখলে আপনারা বুঝতে পারবেন এতটাই মিষ্টি কালার, অসাধারণ একটি পদ্ম। পদ্মের নাম ঝুমুর। এটাও আমার নিজস্ব হাইব্রিড পদ্ম। অবশ্যই আপনারা আপনাদের জলবাগানে একবার হলেও একে জায়গা করে দেখবেন, আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। এখনও নামকরণ করা হয়নি, আর প্রথম আপনাদের সামনেই আমি ফুলটা নিজে হাতে খুলে দেব। সাদা রঙের একটি অসাধারণ পদ্ম।
এতটাই সাদা দেখুন, ধবধবে সাদা, মাঝখানটা একটুখানি সবুজভাবে ইয়ে আছে। অনেকেই মুক্তা ভাবতে পারেন, কিন্তু মুক্তার থেকেও ছোট এই ফুলটা। দু টাকার কয়েনের সাইজের থেকে একটুখানি বড় হবে। অসাধারণ একটি পদ্ম, এখনও নামকরণ করা হয়নি। এবং প্রতিটা স্ট্যান্ডিং লিফের সাথে কিন্তু একটা করে কুড়ি পাবেন। এই একটা কুড়ি দেখতে পাচ্ছেন, পাশেই দেখুন এখানটা একটা কুড়ি আছে। যত ছোট পটে করবেন আপনি এই ফুলটাকে করতে পারবেন, কফি কাপ, চায়ের কাপ, বিভিন্ন জায়গায়। এবং ফুলের সাইজটা অনেকটাই ছোট, মুক্তার থেকেও ছোট। আপনাদের সাথে যে পদ্মটি পরিচয় করাবো তার নাম হচ্ছে রানী রেড। রানী রেডের এই দেখুন ফুল। আর রানী রেড পদ্মটি চেনার জন্য যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কুড়ি। কুড়িটা দেখুন একদম লাঠিমের মতো। এই কুড়িটা হ্যাঁ গোল, আপনারা দেখেই চিনে নিতে পারবেন যে এটা রানী রেড।
গোল,
রানী রেড চেনার তাহলে একটা উপায় আপনাদেরকে বলে দিলাম, কুড়ি দিয়ে বিচার করতে পারবেন। যেটা অন্য অন্য ফুলে যেরকম লম্বা বা একটুই হয়, কিন্তু এটা কিন্তু তা নয়। তো একসাথে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দুটোকে নিয়ে, যে রানী রেডের কুড়ি দেখে কিন্তু ফুলটাকে আপনারা চিনতে পারবেন যে পদ্মটা কী ধরনের হয়। পদ্মের নাম রানী রেড। বন্ধুরা, এটা আমার আরও একটি নতুন হাইব্রিড পদ্ম। এটা সেকেন্ড দিন। ফুলটা নিজে থেকে ব্লুম করে, একদম পাপড়িগুলো মিশে যায়, সমস্ত পাপড়িগুলো যেন এক জায়গায় হয়ে যায়। কুড়িটা দেখুন আর ফুলটা দেখুন, এখনও নামকরণ কিছু করা হয়নি। আশা করি ভালো লাগবে, একটু অন্য রকমের পদ্ম। বন্ধুরা, আরও একটি নতুন হাইব্রিড পদ্ম আমার বাগানে দু হাজার চব্বিশে জায়গা করতে চলেছে। যেহেতু আমি হাইব্রিড তৈরি করি, তাই সবসময় পুরনো হাইব্রিডগুলোকে সরিয়ে দিই অন্য বাগানে, আর চেষ্টা করি সবসময় নতুন হাইব্রিডগুলোকে নিয়ে কাজ করার। তো নতুন হাইব্রিডের আরও একটা কুড়ি দেখতে পাচ্ছি আমরা, খুব তাড়াতাড়ি আপডেট দেবো। এই একটা কুড়ি, এই একটা কুড়ি। এটা আমার বাইশ ইঞ্চি পটের মধ্যে আছে, লাস্ট ভ্যারাইটি অবশ্যই হবে, তাই খুব তাড়াতাড়ি আপনাদের হয়তো আপডেট দেবো। কুড়িটা দেখলে আপনাদেরকে একদম মনে হবে যে দারুণ একটা কিছু হতে চলেছে।
পাতাও খুব বড় বড়,
হ্যাঁ, মোটামুটি সাইজ আছে, পাতার সাইজ। আইডি ষাটটা বাঙ্কাট, একটি পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি। দু বছরের মধ্যে আমি এখনও একটা টিউবারও পাইনি। রানার টাইপের টিউবার হয়, অনেকেই দেখেছি টিউবার বিক্রি করে, কিন্তু কি করে করে আমি জানি না। আমি যেহেতু এখনও টিউবার পাইনি। তবে হ্যাঁ, মোটামুটি রানার ভালো রানার পাওয়া যায়। অনেকে হয়তো বড় জায়গা করে থাকতে পারে, তার জন্য হয়তো টিউবার পেয়েছি। কিন্তু পদ্মটা অসাধারণ পদ্ম, আপনারা জলবাগানে জায়গা করে নেবে, আপনারা রাখতে পারেন আপনার বাগানে। এবং ভীষণ বড় একটা সাইজের পদ্ম হয়। এটা ফার্স্ট ফুল বলে হয়তো ততটা বড় হয়নি, কিন্তু হ্যাঁ, আজকে তৃতীয় দিন, তাই কালারটা একটু শেড হয়ে গেছে।
ভিতরের অংশটা এইভাবে খুলে থাকে।
নমস্কার বন্ধুরা, আমি ম্যাজিশিয়ান রয়। আপনারা যদি আমার জলবাগানের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার মোবাইল নাম্বার নিতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে double nine three two three five six two one three. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি আমাকে কল করে দিতে পারেন।
রায়দা, তোমার এত বছরের পদ্ম চাষের অভিজ্ঞতা থেকে তুমি কি কি পরিচর্যা করলে পদ্ম গাছ খুব সুন্দর হবে?
হুম
এবং
অনেকেই ইউটিউবের মধ্যে বা অনেক জায়গায় পদ্ম নিয়ে অনেক কথা বলে বা অনেক কিছু। আমি শুধু এইটুকু বলতে পারি, আমি যেভাবে পরিচর্যা করি আমি সেটা আপনাদেরকে শেয়ার করতে পারি। আপনারা নিচে পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট এক ইঞ্চি পরিমাণ দিতে পারেন। মাইক্রোভ্যারাইটির ক্ষেত্রে কখনোই কোনো সার বা কোনো খাবার ইউজ করবেন না, তাতে না সর্ষের খোল, না কোনো রাসায়নিক সার, হিউমিক অ্যাসিড বা আদার্স কোনো এনপিকে উনিশ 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 কোনো খাবারই আপনারা মাইক্রোভ্যারাইটি যত পদ্ম হয় তাতে দেবেন না। লাস্ট ভ্যারাইটিতে দিতে পারেন। একবার ফুল শেষ হবার পরে আপনারা ইকোমেক্সি বা এনপিকে উনিশ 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 বা দশ ছাব্বিশ ছাব্বিশ সামান্য পরিমাণ যতটা পারবেন কোনো রাসায়নিক সার না দেবার, সেটা দরকারই পড়ে না। কারণ আমার এই গাছগুলো বা এই বাগানগুলো দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমি এখনও পর্যন্ত কোনো খাবার দিইনি। অনেকেই এসে জিজ্ঞাসা করে, দাদা আপনি কী খাবার দিয়েছেন বা কিছু। অনেকে অনেক ভিডিওতে বলে, আমাদেরকেও বলতে হয়। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো আপনারা কোনো কেমিক্যাল ইউজ করবেন না। না হলে কী হবে, পাতা পুড়ে যাবে, গাছে কিছুদিন পরে ডরমিসে চলে যাবে, এই ব্যাপারটা থাকে। হ্যাঁ, গাছের মধ্যে অনেক সময় অনেক রোগ হতে পারে, সেক্ষেত্রে অনুযায়ী আপনারা তখন আপনারা নিম তেল ইউজ করতে পারেন বা এই ধরনের যে কোনো ফাঙ্গাসাইড সাফ করতে পারেন, তবে সেটা সন্ধ্যার পরে। বা ওখানে অনেক সময় আপনার গাছের মধ্যে বিভিন্ন রকম পোকা দেখা দেয়, তখন সেই ক্ষেত্রে আপনারা যদি আপনাদের গামলার মধ্যে মাছ থাকে, মলি হোক বা গাপটি হোক বা বিভিন্ন মাছ, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ফার্টিলাইজার দোকানে গিয়ে আগে আলোচনা করবেন যে দাদা এই সারটা বা এই রাসায়নিক কেমিক্যালটা ইউজ করলে মাছ মারা যাবে কি না। বা অনেকে বলে যে দাদা জল পাল্টানোর যে ব্যাপারটা, যে কদিন পর পর জল পাল্টাবো, আমি এখনও পর্যন্ত কোনো দিন জল পাল্টাই না। আজকে দশ থেকে পনেরো বছর ধরে পদ্ম নিয়ে আমি পড়ে আছি। যেটা করা হয়, জল কমে গেলে আমি নতুন করে জল দিই, আপনারা শুধু জল দেবেন। হ্যাঁ, গাছের মধ্যে দেখুন অনেক সময় সবুজ ধরনের শ্যাওলা হয়, বা ধরুন আমি এখানে দেখাচ্ছি, এই যে দেখুন আমি দেখাবো, এই ধরনের শ্যাওলা হতে পারে। এই শ্যাওলা হলে আপনারা সেটা হাত দিয়ে তুলে ফেলে দিন বা কাঠি দিয়ে তুলে ফেলে দিন, তাছাড়া কোনো কিছু করার দরকার নেই। এই শ্যাওলাটা সবুজ শ্যাওলা হয়, অনেকেই বলবেন এই সমস্যায় ভুক্তভোগী আছে, তার জন্য অনেকে দেখবেন আপনারা এরকম জলের মধ্যে বিভিন্ন রকম জলের অ্যাজোলা বা বিভিন্ন কিছু ছাড়ে, আপনারা করতে পারেন, তাতে কি হয় জলটা ঠান্ডা থাকে। এটা বাধ্যতামূলক যে দিতে হবে তার কোনো কিছু নেই, জল ঠান্ডা রাখার জন্য অনেক সময় অনেকে করতে পারেন। এই সমস্ত সমস্যা।
এই অ্যাজোলাটা করলে যে ভিতরের মাছগুলো তারা শ্বাস নিতে অসুবিধা হবে না?
হ্যাঁ, ও একটুখানি ফাঁকা জায়গা রেখে দিতে পারে, একটা রিং বা কোনো কিছুতে একটা কাঠি দিয়ে সামান্য একটু জায়গা দিলে মনে হয় ভালো। এমনিতে সমস্যা হয় না, তবে মনে হয় দিয়ে দিলে একটু ভালো হয়, কারণ মাছটা আপনারা দেখতে পাবেন। কারণ মাছটা ছাড়ার উদ্দেশ্য হচ্ছে মাছটা দেখা বা মশা যাতে না হয়। পৌরসভার এলাকায় যারা থাকেন তাদের একটা সমস্যা হয় যে জলের কাজ করতে গেলে ওপর থেকে একটা সমস্যা আসে, তার জন্য আপনারা মাছ রাখতে পারেন, মলি বা গাপটি বা দেশি পুঁটি আছে বা তেলাপিয়া, এই ধরনের বিভিন্ন মাছ ছাড়লে যদি মশার লার্ভা বা কিছু হবে না।
আর তো এই পদ্ম এবং শালুকের পাতা একটা লেদা পোকা ধরনের পোকা হয়,
হ্যাঁ, লাদা পোকার জন্য বিভিন্ন রকম ওষুধ আছে, আপনার ফার্টিলাইজার দোকানে যাবেন এবং যতটা পারবেন কম পরিমাণে জলের মধ্যে দিই।
তুমি কি দাও?
আমি আপাতত কোনো কিছুই দিই না, শুধু ফার্টিলাইজারের মধ্যে আমি ইউজ করি হচ্ছে নিম তেলটাকে ইউজ করা হয়, আর কখনো কখনো হয়তো আমি সেই সামান্য পরিমাণ সাফ ফাঙ্গাসাইড ইউজ করি, যাতে পাতার সাইডে এরকম যে হলুদ হয়ে যাচ্ছে বা পুড়ে যায় যে ব্যাপারগুলো, দেখুন এটার মধ্যে নেই, সেই পরিমাণে বোঝাতে পারছি না। আর অনেক সময় যেটা হয়, পুরোনো পাতার কিন্তু এরকম হবেই, যে পুরোনো পাতাগুলো হবে সেই পুরোনো পাতাগুলো আমরা হাত দিয়ে বা ব্লেড দিয়ে কেটে ফেলে দিতে পারি।
হুম, আচ্ছা,
অনেকে বলে দাদা এরকম পাতার সাইডে এরকম পুড়ে যাচ্ছে কেন বা কিছু, যে গাছটা বয়স হয়ে যাবে তার পাতা তো নষ্ট হবেই, তার নতুন পাতা সে আবার গ্রো করবে, তার জন্য এটা হতে পারে।
হুম হুম হুম।
এটা নিয়ে ভয় পাবার কিছু নেই। বা অন্য কোনো পোকা বা কোনো সমস্যা হলে আপনারা তখন আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনাদেরকে চেষ্টা করব সেটা থেকে কোনো কিছু সলভ করার, বা আমারও যদি হয় আপনাদের কাছ থেকে আমরা জেনে নেব।
পদ্মের আরেকটা সমস্যা আমরা দেখতে পাই যে একটা গাছ খুব সুন্দরভাবে উঠলো, দু একটা ফুল দিয়ে ফুল দেওয়া বন্ধ করে দিল।
হ্যাঁ, সেটা হয় অতিরিক্ত গরমের সময় গাছ ডরমেন্সিতে, মানে যখন শীতকাল ছাড়া ডরমেন্সিতে যাওয়ার কথা নয়, কিছু কিছু হার্ডি ভ্যারাইটি আছে বা কিছু কিছু মুডি ভ্যারাইটি, সেগুলো একটা দুটো ফুল দিয়েই শীত ঘুমে চলে যায়। সেই ক্ষেত্রে কী করতে হয়, টিউবারটা আবার গাছ থেকে একটু তুলে আবার একই মাটিতে বসিয়ে দিলে সেখানে আমরা পুনরায় ফুল পাবো।
হুম। আর এই যে পটের মধ্যে পদ্মের টিউবার লাগানো, সেক্ষেত্রে মাটিটা তৈরি করার সময় কতটা পরিমাণে জল দেবো, কতটা পরিমাণে সার মাটি দেবো?
যদি ধরে নিন আমি বারো ইঞ্চি বা দশ ইঞ্চি একটা গামলা নিচ্ছি, দশ ইঞ্চি ডিপ বা পনেরো ইঞ্চি ডায়ামিটার বা ষোলো বা কুড়ি ইঞ্চি যাই হোক, ধরে নিচ্ছি একটা দশ ইঞ্চি ডায়ামিটার এবং পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি ডিপ। আমরা নিচে এক ইঞ্চি পরিমাণ গোবর সার দেবো বা ভার্মি কম্পোস্ট। তবে সেটা যদি ভার্মি কম্পোস্টটা যেখান থেকে নেবো তাতে ইউরিয়ার বা কোনো রাসায়নিক সার আছে কিনা সেটা একটু দেখে নেব। ভার্মি কম্পোস্টের জায়গায় আমরা গোবর সার ব্যবহার করতে পারি, তবে অবশ্যই কাঁচা গোবর নয়, এক বছর থেকে দু বছরের পুরনো গোবর। আর এই দুটোর যদি একটাও না পাওয়া যায় তাহলে শুধু আমরা প্লেন এঁটেল মাটিতে করতে পারবো। পুকুরের যে পাক মাটি বা কাদা মাটি হয় সেই মাটিও যদি না পাই তাহলে আমরা ধানের জমির যে দোআঁশ মাটি হয় সেই মাটিতে আমরা করে থাকতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে সেই মাটি না করেও অনেকে গঙ্গার মাটি ব্যবহার করেও তাতেও ফুল পেয়েছে, কাস্টমারদেরকে আমি দেখেছি। তো প্রথমে আপনারা যেটা করবেন, গোবর সার দেবেন এক ইঞ্চি পরিমাণ নিচে সমস্ত জায়গায়, তার উপরে প্লেন এঁটেল মাটি বা কাদা মাটি তিন থেকে চার ইঞ্চি পরিমাণ বা পাঁচ ইঞ্চি পরিমাণ, তার উপরে জলের লেয়ার থাকবে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ, তিন ইঞ্চি বা চার ইঞ্চি পরিমাণ জলের লেয়ার থাকলে ভালো হয়। এই প্রসেসে আপনারা পদ্ম করতে পারেন, আশা করি আপনারা প্রত্যেকেই সফল হবেন।
অনেকে যে দশ ছাব্বিশ ছাব্বিশ মাটিতে রসগোল্লা করে মাঝখানে,
হ্যাঁ, আমি অনেককেই দেখেছি, আমি কাউকে ছোট করছি না বা সবাই নিজের অভিজ্ঞতা মতো নিজেদের মতো করছে। আমি ব্যক্তিগতভাবে বলবো আপনারা যারা করছেন করবেন না, কারণ আমার মনে হয় আপনারা একটা শখ করে একটা গাছ নেন এত টাকা দিয়ে, সেই গাছটা যখন হবে না তখন আপনাদের মনটাই ভেঙে যাবে,
তাহলে কেমিক্যাল সার দেওয়ার কোনো দরকারই নেই, তাতেই ফুল দেবে।
দরকারই নেই। হ্যাঁ, তাতে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমাদের আমার কোনো কেমিক্যাল বা কিছু আছে কিনা। কুড়ি ফুল এত সময় ধরে দেখলেন, দেখুন গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন আমি তো কিছু দিইনি। না দিয়ে যদি পাই,
তাহলে গাছের মধ্যে যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশের সাপ্লাইটা কোথা থেকে আসবে?
এক তো প্রথমত যে মাটিটা আমরা ইউজ করছি সেই মাটিতে যথেষ্ট পরিমাণ খাবার থাকে, তার থেকে পেয়ে যায়।
হুম হুম
তারপরেও যদি মনে হয় আপনাদের দিতে হবে তাহলে একবার যখন ফুল হয়ে যাবে যত সামান্য পরিমাণ আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ নয়, এনপিকে উনিশ উনিশ উনিশ, হিউমিক অ্যাসিড, সিউইড, ইকোম্যাক্স জি এগুলোকে মিক্সড করে একটা পেপারে মুড়ে বা সাদা কাপড়ের মধ্যে মুড়ে যেখানটায় গাছ নেই সেই রকম জায়গায় একটুখানি মাঝখানে এক ইঞ্চি মাটির পরিমাণ ভিতরে দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবেন।
আচ্ছা,
কিন্তু সেটা যতটা পারবেন পরিমাণে কম, যেন একটু যাতে বেশি না মনে হয়।
অনেকে আবার এখন দেখা যাচ্ছে যে সর্ষের খোল দিচ্ছেন,
হ্যাঁ, আমি দেখেছি অনেককে দেখতে যে অনেকে মাটির নিচে মাটির লেয়ার সে গোবর সার বদলে সর্ষে খোল দেয়। আমি ব্যক্তিগতভাবে বলবো আপনারা করবেন না, কারণ যে আমার কাছে মুক্তা যে সেন্সিটিভ ভ্যারাইটি আমি বললাম, ও তো প্রথম দিনই গাছ নষ্ট হয়ে যাবে। বা অনেক ট্রপিক্যাল ভ্যারাইটি আছে যেগুলো পিওর একদম রানার টাইপের হয়, টিউবার হতে চায় না, সেই ভ্যারাইটিগুলোকে নিলে আমি এক থেকে দুদিনের মধ্যে গাছগুলো মারা যাবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলছি।
বাদাম খোল কি দেওয়া যেতে পারে?
আমার মনে হয় না এগুলো কোনো কিছুর দরকার আছে, দরকারই নেই।
দরকারই নেই।
কিছু না হলে শুধু মাটিতে করুন।
অনেকে আবার হাড় গুঁড়ো দেয়।
হাড় গুঁড়ো, শিং হাড় গুঁড়োটা দেওয়া যেতে পারে, কিন্তু শিংকুচিটা দেবেন না। হাড় গুঁড়ো দিলে দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই হাড় গুঁড়ো, কিন্তু শিংকুচিটা অবশ্যই না।
আমার প্রিয় দর্শক বন্ধুদের এই জল বাগানের অনুপ্রেরণা দেওয়ার ব্যাপারে দু একটি কথা বলার থাকলে বলা হোক।
আমি বলবো যে কোনো জায়গায় আমরা অনেকে বেড়াতে যাই, কিন্তু যারা ছাদ বাগানে বা গাছ করি তারা অন্য অন্য গাছ করলে সেটা যেতে পারে না। পশু পাখি যারা পালে, কুকুর পালে বা বাগান করে, কিন্তু জলের গাছ করলে আপনি একটা গাছ করার পরেও আপনি দশ থেকে পনেরো দিনের জন্য আরামসে কোথাও ঘুরতে যেতে পারবেন। কারণ সেটা জল কমে গেলে পরবর্তী দশ দিন পরে এসে আপনি জল দিতে পারবেন। সেটা অন্য কোনো গাছ হলে কিন্তু সম্ভব নয়। আর খুব সহজেই গাছ করা যায়। অন্য অন্য গাছের জন্য যে পরিচর্যা, তার থেকে অনেক সহজ হচ্ছে পদ্ম চাষ করা। তাই সঠিকভাবে চাষ করলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনারাও এটা থেকে সুফল পাবেন। এবং পরবর্তীতে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বা দাদার ভিডিওতেও কমেন্ট করে জানাবেন যে কী ধরনের কী আছে। আর ভালো লাগলে দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, এবং কমেন্ট করে দাদার পাশে থাকবেন। দাদা সবসময় নতুন নতুন বাগানে যায় এবং আপনাদের তুলে ধরার চেষ্টা করে বাগানের সমস্ত সৌন্দর্যগুলোকে। তাই দাদার পাশে থাকুন, দাদার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, তুমিও ভালো থেকো। বন্ধুরা, এই অসাধারণ পদ্মগুলি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।